চল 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 উর্ধ গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরণে তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল রে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা চল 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 চললে রে চল রে চললে চল রে চল আমার ভাইয়ার বোনের খুনে পিছ ঢালা পতলা শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতে রাজ জেগেছে ভাই ওরে চেত মাতে ইসলামী দিচ্ছে না চল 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 চললে চললে চল চললে চললে চল নতুন সকাল আনতে হবে দেখো না পিছু দানব গুলো চোখ রাঙালে শের হবে না নিচু তোমার কোলে ফির বোমা গো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগে মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা দিচ্ছে না ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে